মধুরাধিপতি রাখিলাম মধুরম। মধুপতি আমার ভগবান শ্রীকৃষ্ণ, আর তার লীলাভূমি শ্রীধাম বৃন্দাবন, সেই বৃন্দাবনও যেন মধুময়। আসলে মধুপতি সেখানে বিরাজ করছেন তো, তাই মধুপতির সংস্পর্শে এসে সব যেন মধুময় হয়ে উঠেছে। যেদিকেই তাকানো যায় শুধু মধু আর মধু। বৃন্দাবনের আকাশ মধুর, বাতাস মধুর। বৃন্দাবনের আকাশ, বাতাস, চন্দ্র, সূর্য সব কিছু থেকে যেন শুধু মধুই ঝরে পড়ছে। বৃন্দাবনে যমুনার জল মধুর, পাখির কলকুজন মধুর, ময়ূরের নৃত্য মধুর, সব মধুর, মধুর থেকেও মধুরতর। সব মধু যেন শ্যামসুন্দরের সংস্পর্শ পেয়েছে তো। গাছে গাছে কত সুন্দর ফুল ফুটে রয়েছে, সেই ফুলগুলো আবার মধুতে পরিপূর্ণ। ভ্রমরেরা সেই ফুলগুলোতে গিয়ে বসেছেন, আর বসে সেই ফুলের থেকে মধুকে আহরণ করেছেন, আর আহরণ করবার পর সেই ভ্রমরগুলোও যেন মধুময় হয়ে উঠেছে। মধুপতির সংস্পর্শে সবাই মধুময় হয়ে উঠেছেন। আর এই শ্রীধাম বৃন্দাবনের, এই মধুময় বৃন্দাবনের মধু একবার যদি কোনো সাধকের হৃদয়কে স্পর্শ করে, তবে সেই সাধকের হৃদয়টাও না মধুময় হয়ে ওঠে জানো। তাই তো সাধকের হৃদয়ে সব সময় আনন্দ বিরাজ করে, তার কোনো দুঃখ নাই, কারণ ওই যে মধুময় বৃন্দাবনের মধু তার হৃদয়কে স্পর্শ করেছে। যে বৃন্দাবনে যারা গিয়েছেন তারা জানেন, বৃন্দাবনের আকাশ মধুর, বাতাস মধুর, বৃক্ষ লতা পশু পাখি সব মধুর। আর বৃন্দাবনে যিনি বৃন্দাবনেশ্বর শ্যাম সুন্দর, তিনি তো মধুর থেকেও মধুরতর। তার জন্যই তো বৃন্দাবনের এমন শোভা, তার জন্যই তো বৃন্দাবনের এমন মধুরিমা। তিনি তো বৃন্দাবনকে অমন করে সৃষ্টি করেছেন, মধুময় রূপে জগতে বৃন্দাবনের প্রচার করেছেন। তিনি আমার শ্যাম সুন্দর।